মাছে ভাতে বাঙালি, আর মাছটা যদি হয় ইলিশ তাহলে তো কোনো কথাই নেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আমিও অনেক ভালো আছি। তো কালকে রাতে এই গ্রিন টি স্টোরে যেয়ে এই চাপাতিটা কিনে নিয়ে এসেছিলাম। দেখেন চাপাতিটা কতটা সুন্দর আর দানাগুলো কত বড় বড়। কালকে রাতে সাবিতবাবু আমাকে একটুও ঘুমোতে দেয়নি। তো সকালে ঘুম থেকে উঠে আমার জন্য কড়া করে এক মগ ভর্তি করে চা বানিয়ে নিয়েছিলাম। কালকে রাতে ভাত ছিল, তো সাবিদের পাপা সেটা খেয়ে নিয়েছিল, আর আমার জন্য মগ ভর্তি করে চা বানিয়ে নিয়েছিলাম, আর সঙ্গে ছিল বিস্কুট। তো আমি সকালের নাস্তাটা চা বিস্কুট দিয়েই করে নিয়েছিলাম, আর সাবিতবাবুকে নুডলস রান্না করে দিয়েছিলাম। সকালের নাস্তা শেষ করে দুপুরের জন্য রান্না করতে চলে আসলাম। আমি এখানে দুইটা ইলিশ মাছ ভিজিয়ে নিয়েছি। আমি আজকে সরিষা ইলিশ রান্না করব। মাছ দুইটা ছোট হতে পারে, কিন্তু এর টেস্ট মাশাল্লাহ। যে আমি মাছটা কেটে নিয়েছি, এখন আমি মশলা রেডি করব। তো আমি এখানে সাদা সরিষা নিয়েছি, এখানে টেস্ট অনুযায়ী কাঁচা মরিচ, কালারের জন্য একটা শুকনা মরিচ, পেঁয়াজ, এবং আমি এখানে 2 কোয়া রসুন দিয়েছি আর 1 কোয়া মতো আদা দিয়েছি। অনেকে আদা আর রসুনটা এখানে ব্যবহার করে না, তো আমি এখানে দিয়েছি। তাহলে আমার কাছে মনে হয় সরিষা ইলিশটা খেতে বেশি মজা লাগে। তো কড়াইতে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিয়েছি এবং যে পেস্ট তৈরি করেছিলাম সেটা দিয়ে দিলাম। আর একে একে গুঁড়া মশলাগুলো দিয়ে দিয়েছি, পরিমাণ মতো লবণ, হলুদ এবং ধনে গুঁড়া দিয়ে মশলাটা একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন আমি সামান্য একটু পরিমাণে পানি দিয়ে দিব। পানি দিয়ে মশলাটা একটু ভালো করে কষিয়ে নিব, যেহেতু সরিষা দেওয়া হয়েছে যাতে মশলার থেকে কাঁচা গন্ধটা না বের হয়। তো আমি একটু পানি দিয়ে মশলাটা একটু সময় নিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন তেলটা উপরে উঠে এসেছে। এখন আমি একে একে মাছগুলো দিয়ে দিয়েছি। মাছটা এখন আমি মশলার সঙ্গে একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। মাছটা একটু হালকা হাতে নেড়ে দিতে হবে, যেহেতু ইলিশ মাছ একটু সফট হয়, সেই ক্ষেত্রে একটু আলতোভাবে নেড়ে চেড়ে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়ামে রেখে মাছটা একটু ভালো করে কষিয়ে নিব, তাহলে কিন্তু খেতে বেশি মজা লাগবে। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু আলতোভাবে একটু নেড়ে চেড়ে দিয়েছি যাতে নিচ থেকে মশলাটা লেগে না যায়। দেখতেই পাচ্ছেন মাছের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। আমি একটু ভালো করে কষিয়ে নিয়েছি। তো কষানো হয়ে গেলে এখন আমি পরিমাণ মতো ঝোলের পানি অ্যাড করে দিব। আমি এখানে গরম পানি দিয়ে দিয়েছি, আপনারাও চেষ্টা করবেন গরম পানিটাই দিতে। শুকনা মরিচ দেওয়ার কারণে কিন্তু খুবই সুন্দর একটা কালার এসেছে। আর আপনারা কিন্তু অবশ্যই সরিষার তেল দিয়ে তারপরে সরিষা ইলিশটা রান্না করার চেষ্টা করবেন, তাহলে খেতে খুবই মজা হয়। তো 5 মিনিট আমি ঢাকনা দিয়ে রান্না করেছিলাম। 5 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে এর ভেতরে 4টা কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচ দিলে কিন্তু খুবই সুন্দর একটা ফ্লেভার বের হবে। এখন আমি ঢাকনা দিয়ে আরও 5 মিনিট মতো রান্না করব।
তাহলে কাঁচামরিচের যে একটা ফ্লেভার সেটা মাছের সঙ্গে খুবই ভালোভাবে মিশে যাবে। দেখতেই পাচ্ছেন 5 মিনিট পরে আমি আবারও ঢাকনা তুলে নিলাম। ঝোলটা কিন্তু একদমই ঘন হয়ে এসেছে। আপনারা যে যেমন ঝোল খেতে পছন্দ করেন আপনাদের টেস্ট অনুযায়ী ঝোলটা বাড়িয়ে অথবা কমিয়ে নেবেন। দেখতেই পাচ্ছেন মাছটা কিন্তু রান্না হয়ে গিয়েছে। আমি এখন চুলাটা বন্ধ করে দিব। আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় লাগছে। মাছটা এখন আমি আলাদা একটা পাত্রে নামিয়ে নিব। মাছের কালারটা দেখেন, মাশাআল্লাহ, কালার দেখেই কিন্তু অনেক বেশি লোভনীয় লাগছে। আজকে সরিষা ইলিশের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।